আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। প্রিয় দর্শক, চলছে ফজিলতপূর্ণ মাস মুহররম মাস, আর এই মুহররম মাসের অন্যতম একটি ফজিলত হচ্ছে এই দিনে বিশেষ একটি ফজিলতপূর্ণ দিন রয়েছে, দশই মুহররম তথা আশুরার দিন। প্রিয় দর্শক, এই আশুরার দিনের অনেক ফজিলত কোরআন হাদিস দ্বারা প্রমাণিত। এই ব্যাপারে এই আশুরার দিনের ফজিলত অন্যতম একটি ফজিলত হচ্ছে যে আল্লাহ রব্বুল আলামিন এই দিনে সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাম ও ওনার অনুসারীকে ফেরাউনের হাত থেকে রক্ষা করেছিলেন এবং ফেরাউন ও তার অনুসারীকে পানিতে ডুবিয়ে ধ্বংস করেছিলেন। এই ব্যাপারে সহিহ বুখারীর একটি বর্ণনা সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কদিমান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনা, বিশ্বনবী যখন মদিনায় আগমন করলেন, ফারা আল ইয়াহুদা তাসুমু ইয়াউমা আশুরা, গিয়ে দেখলেন যে ইহুদিরা এই দিনটাতে তারা রোজা রাখে। ফাকালা মা হাযা, বিশ্বনবী তাদেরকে প্রশ্ন করলেন যে এটা কি, তোমরা কেন এই দিনটাতে রোজা রাখো? ক্বালু হাযা ইয়াউমুন সালিহুন, তারা বলল এটি একটি উত্তম দিন। হাযা ইয়াউমুন নাজ্জাল্লাহু বানি ইসরাঈলা মিন আদুবিহিম, যে এটি এমন দিন যেই দিনে আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাইলকে তাদের শত্রুর হাত থেকে রক্ষা করেছিলেন। ফাসামাহু মূসা, সাইয়্যিদুনা মূসা আলাইহিস সালাম কৃতজ্ঞতা স্বরূপ এই দিনটাতে রোজা রাখ রোজা রেখেছেন। তাই আমরাও সাইয়্যিদুনা মূসা আলাইহিস সালামকে ফলো করে এই দিনটাতে রোজা রাখি। এবার বিশ্বনবী বললেন, ক্বালা ফাআনা আহাক্কু বিমূসা মিনকুম, বিশ্বনবী বললেন হে ইহুদিরা, সাইয়্যিদুনা মূসা আলাইহিস সালামকে অনুসরণ করার ক্ষেত্রে, সাইয়্যিদুনা মূসাকে ফলো করার ক্ষেত্রে তোমার তোমাদের চাইতে আমি বেশি হকদার। ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামিহি, অতঃপর বিশ্বনবী নিজে এই দিনটাতে রোজা রাখলেন এবং সাহাবা একরামকে রোজা রাখার নির্দেশ দিলেন। প্রিয় দর্শক, এই দিনের অসংখ্য অগণিত ফজিলত রয়েছে। এই ফজিলতের মধ্যে অন্যতম আরেকটি ফজিলত হচ্ছে যে এই দিন, এই আশুরার দিন রোজা রাখার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন এই রোজার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার অতীতের এক বছর এবং ভবিষ্যতের এক বছরের নফল গুনাহগুলোকে আল্লাহ মিটিয়ে দিবেন। এই ব্যাপারে সহিহ মুসলিমের একটি বর্ণনায় বিশ্বনবী বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দাহু। বিশ্বনবী বলেন যে আমি আল্লাহর নিকট আশা রাখি যে এই দশই মুহররমের রোজা বান্দার অতীতের এক বছর এবং ভবিষ্যতের এক বছরের গুনাহগুলোকে মিটিয়ে দেবেন। প্রিয় দর্শক, এই দিনটাকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক গুরুত্ব দিতেন, অনেক মর্যাদাপূর্ণ মনে করতেন। এই ব্যাপারে সহিহ মুসলিমের একটি বর্ণনা রয়েছে, সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই দিনের ব্যাপারে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন যে মা আলিমতু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু ইয়াউমান ইয়াতলুবু ফাদলাহু আলাল আইয়াম ইল্লা হাযাল ইয়াউম। তিনি বলতেন যে বিশ্বনবী এই দিন ব্যতীত অন্য কোনো দিনকে শ্রেষ্ঠ মনে করে, এই দিনের চাইতে শ্রেষ্ঠ মনে করে রোজা রেখেছেন বলে আমার জানা নেই।
আবার এই দিনের অন্যতম একটি ফজিলত হচ্ছে এই দিনে মহান রব্বুল আলামিন অতীতে বহু জাতি গোষ্ঠী বহু মানুষকে আল্লাহ মাফ করেছেন, ভবিষ্যতেও এই দিনে আল্লাহ তাআলা বহু জাতি গোষ্ঠী বহু মানুষকে মাফ করবেন, তাদের তওবা কবুল করবেন। এই ব্যাপারে সুনানে তিরমিজির একটি বর্ণনা বিশ্বনবী বলেন, ফিহি ইয়াউমা তাবা ফিহি আলা কওমিন ওয়া ইয়াতুবু ফিহি আলা কওমিন আখারিন, যে এই মুহররম মাসে এমন একটি দিন আছে যেই দিনে আল্লাহ রাব্বুল আলামিন অতীতে বহু মানুষকে আল্লাহ ক্ষমা করেছেন, তাদের তওবা কবুল করেছেন এবং ভবিষ্যতেও আল্লাহ রাব্বুল আলামিন এই দিনে অনেক মানুষকে ক্ষমা করবেন এবং তাদের তওবাটা আল্লাহ কবুল করবেন।